আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন করে কিছু জামদানি সিল্ক, হাফ সিল্কের উপরে। এগুলো চান্দনি সিল্ক জামদানি স্কিন প্রিন্টের উপরে। শাড়িগুলো অসাধারণ সুন্দর, সব সাদার উপরে পিঙ্ক কালার পার, পিঙ্ক কালার আঁচল, বডিটা পুরোটা স্কিন প্রিন্ট, সাদার উপরে সাদা, হালকা চমকে আছে ভেতরে, খুবই সুন্দর, একদম যে কোনো পরিবেশে পরার মতো শাড়িগুলো। আঁচলটা পুরো জামদানি, পুরো জামদানি ডিজাইন করা, প্রিন্ট করা, এগুলো স্কিন প্রিন্ট। আর প্রাইসও রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। প্রাইসগুলো পাচ্ছেন মাত্র 650 টাকা। Jamdani skin print, Jamdani skin print Chandni silk sari. এটা খুবই সুন্দর শাড়িগুলো, অসাধারণ ডিজাইন, ফেব্রিক্সটাও পিওর সিল্কের উপরে, খুবই সুন্দর শাড়িগুলো। স্কিন ফ্লাশ করবে না, একদম পাতলা শাড়ি না এটা, খুবই সুন্দর, স্কিন ফ্লাশ করবে না শাড়িগুলো, খুবই সুন্দর। এটা হলো সাদার মধ্যে টিয়ে কালার পাড়, টিয়ে কালার আঁচল, আর পুরো বডিটা একদম সাদার উপরে স্কিন প্রিন্টের, পুরো সাদার মধ্যে সাদা ডিজাইন করা, খুবই অসাধারণ সুন্দর শাড়িগুলো। যেরকম আপনার মোবাইল স্ক্রিনে দেখতেছেন, বাস্তবে শাড়িগুলো আপনি যখন হাতে পাবেন শাড়িগুলো আরও সুন্দর, আকর্ষণীয় শাড়ি। এটা হলো সাদার উপরে নীল, সাদার উপরে নীল, ফিরোজা নীল। এটা হলো ফিরোজা নীল, সাদার উপরে পুরো বডিটা সাদা, আঁচল আর পাটটা হবে নীল কালার, খুবই অসাধারণ জামদানি স্কিন প্রিন্ট শাড়ি, চান্দিনী জামদানি স্কিন প্রিন্ট শাড়ি, চান্দিনী জামদানি স্কিন প্রিন্ট শাড়ি, খুবই সুন্দর। স্কিন ফ্লাশ করবে না শাড়িগুলো, এত পাতলা না, খুব ভারীর মধ্যেই। এগুলো পরে যে কোনো আপনার যে কোনো অফিসিয়ালও শাড়িটা পরা যায়, অনেক সুন্দর একটা শাড়ি, আপনার মনের মতো শাড়ি। এটা আপনি যে কোনো কলেজে ভাইভাতে পরতে পারেন। শাড়িগুলো অসাধারণ সুন্দর, খুবই সুন্দর। এটার কালার আছে গাইস 5টা, আমি মাত্র 3টা কালার দেখাচ্ছি। আরও যদি কেউ কালারগুলো দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাবো। আর বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনার হাতে শাড়িটা পৌঁছে দিব। তবে শাড়িগুলো অসাধারণ সুন্দর, স্ক্রিন প্রিন্টের উপরে এই 3টা কালার, আরও 2টা কালার আছে, আমি আপাতত 3টা কালার দিচ্ছি আপনাদেরকে, আরও চাইলে আরও কালার দেবো ইনশাল্লাহ। শাড়িগুলো লাগলে আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে। আসসালামু আলাইকুম।